সমাজে মাদকাসক্তির ক্রমবর্ধমান ঝুঁকি মোকাবেলায় সচেতনতা বৃদ্ধিতে সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরাতে সম্প্রতি অনুষ্ঠিত হল এক তথ্যবহুল বিশেষ সেমিনার। ফুজাইরাহ পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের সার্বিক তত্ত্বাবধানে এই গুরুত্বপূর্ণ আয়োজন করে বাংলাদেশ সমিতি ফুজাইরা।
মাদকাসক্তি দিন দিন বৃদ্ধি না পাওয়ার জন্য কি করণীয় আমাদের সাথে আলাপ আলোচনা হয়েছে। আমরা যাতে এই বিষয়ে আমাদের কমিউনিটির লোকজনদেরকে সজাগ করতে পারি, সতর্কতা অবলম্বন করতে পারি, এই এই জন্য আমরা আজকের অনুষ্ঠানটা করেছি।
বিদেশ ভ্রমণ কিংবা দেশে ফেরার সময় অপরিচিত বা পরিচিত কারো দেওয়া সন্দেহজনক বা অজানা মোড়ককৃত কোনো পণ্য বহন করা গুরুত্বপূর্ণ ঝুঁকির কারণ হতে পারে। এমন পণ্য বহন করা থেকে বিরত থাকতে এবং সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানানো হয় সেমিনার থেকে।
থেকে যদি আসেন তাহলে বলবে এই দেশে, অথবা এই দেশে থেকে যদি বাংলাদেশে যান তাহলে বলবে যে আমার ছোট ভাইয়ের জন্য বা আমার বন্ধুর জন্য একটা বক্স আছে, এই বক্সটা আপনি আপনার ব্যাগে একটু ক্যারি করে নিয়ে যান, ওইখানে গিয়ে শুধু ওনাকে পৌঁছে দিবেন, এবং আপনি হয়তো খেয়াল করলেন না এই বক্সটার মধ্যে কি আছে।
এক জায়গা থেকে আরেক জায়গায় এমন কিছু ক্যারি যাতে না করে যেটা তার জন্য বিপদের কারণ হতে।
প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, প্রবাসীদের অপরাধ প্রবণতা কমে এলে দেশের ভাবমূর্তি যেমন উজ্জ্বল হবে, তেমনি আমিরাত সরকার কর্তৃক ভিসায় শিথিলতাসহ অন্যান্য নীতিগত সুবিধা পাওয়ার সম্ভাবনা বাড়বে।
পরবর্তীতে দেখা গিয়েছে ওই ব্যাগের মধ্যে আমরা যদি সকলে মিলে কাজ করি তাহলে দেখবেন যে আমাদের যে বিদ্যমান যে সমস্যাগুলো আছে সেগুলো হয়তো একদিনে সমাধান হবে না, কিন্তু ধীরে ধীরে এই সমস্যাগুলোর আহ সমাধান হবে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে আশা করি।
সমিতির সভাপতি কফিল উদ্দিন বেলালের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক প্রকৌশলী মাসুদ পারভেজ ও পরিচালক হামাদ মোহাম্মদ ইসলামের পরিচালনায় সেমিনারটি অনুষ্ঠিত হয়।
মাদকাসক্তি এবং বিভিন্ন ধরনের আসক্ত জিনিস যেমন ইউটিউব, ডার্ক ওয়েব যেগুলো থাকে এবং বিভিন্ন ধরনের ইলিগ্যাল ভিডিওস যেগুলো থাকে, এগুলোর থেকে যেন বাচ্চারা এবং যুব সমাজরা দূরে থাকতে পারে। এই কারণে আজকের এই মূল অনুষ্ঠানটা আমাদের আয়োজনের।
সেমিনারে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুজাইরাহ পুলিশের ডক্টর ফয়সাল আলী আল ইয়ামাহি, বাংলাদেশ কনস্যুলেটের প্রথম প্রেস সচিব মোহাম্মদ আরিফুর রহমান, পাসপোর্ট ও ভিসার প্রথম সচিব দেওয়ান আকরামুল হক, এনআইডির দ্বিতীয় সচিব আবদুল্লাহ আল মামুনুর রশিদ সহ আরও অনেকেই। মাদকাসক্তির ঝুঁকি ও প্রতিরোধ বিষয়ে গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন উপস্থাপন করেন ফুজাইরাহ পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা আবদুল্লাহ তারিক। পরে এর সারসংক্ষেপ বাংলায় তুলে ধরেন সমিতির কোষাধ্যক্ষ মোর্শেদ আলম।
شيء الآثار الاجتماعية.
সংগঠনের পরিচালক আনিস এবং যুগ্ম সাধারণ সম্পাদক হেলাল নূরের সঞ্চালনায় অনুষ্ঠিত হয় একটি মুক্ত আলোচনা পর্ব, যেখানে অংশগ্রহণকারী প্রবাসীরা নিজেদের অভিজ্ঞতা, মতামত ও করণীয় বিষয়গুলো তুলে ধরেন।
তখন কিছু টিনেজার।
মাদকবিরোধী সচেতনতা বৃদ্ধিতে এ ধরনের উদ্যোগ প্রবাসীদের দায়িত্ববোধ যেমন জোরদার করবে, তেমনি নিরাপদ সমাজ গঠনে ভূমিকা রাখবে, এমনটাই মনে করছেন আয়োজক ও অংশগ্রহণকারীরা। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মোহাম্মদ আব্দুল আল রানার তথ্যচিত্রে Shadhin Bangla News.